হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং বললাম তার কারণ হচ্ছে এটা হচ্ছে আগের দিন, অর্থাৎ কার্তিক পুজোর দিনের ভিডিও। তো সেদিন বিকেল থেকেই, মানে কার্তিক পুজোর দিন বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি, কারণ সকাল থেকে মানে প্রচুর কাজ করেছি, ঘরদোর ঝেড়েছি। আরও যেহেতু মানে এই কার্তিক পুজো এটা হচ্ছে আমার বোনের বাড়িতে, সেখানে যাওয়ার একটা তাড়া ছিল, তো সেই জন্য ভিডিও করার সময় পাইনি। তো বিকেল থেকেই শুরু করেছি ভিডিওটা। দেখো বোনের বাড়িতে চলে এসেছি। আর বোন বোনের যেহেতু ছেলে হয়েছে, ওর মানসিক ছিল, তো সে সেই জন্যই ও সেই ছেলে সেই উপলক্ষে আর কি পুজো দিয়েছিল। তো বড় করেই দিয়েছিল কার্তিক পুজোটা। তো বিকেলবেলা বিকেলবেলা মানে এই আড়াইটে তিনটের দিকে চলে গিয়েছিলাম আমরা। আমি আমি আর মনা গিয়েছিলাম, ওর বাবা রাত্রিবেলা গিয়েছিল, গিয়ে আমাদের নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো বোন এদিকে পুজোর জোগাড় করছে, বোন আর বোনের একটা যা, এটা মেজো যা। আর এদিকে বোনের বর বসে রয়েছে। তো দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে রয়েছে কার্তিক বাবা। আর আমাদের ছোট কার্তিক হচ্ছে বদমাইশি করে বেড়াচ্ছে, মানে আমার বোনের ছেলের কথা বলছি, আমার ছোট বাবা। সে হচ্ছে খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর মানুষকে মানে এদিক দৌড় করায় ওদিক দৌড় করায়, এই করে ছোটো বাচ্চারা যা করে। আর বোন বোনের বর দুজনেই উপোস রয়েছে, আমরা অবশ্য উপোস নেই। আমি দুপুরবেলা মানে বাড়িতে রান্নাবাড়ি করেছিলাম, যেহেতু ওর বাবা স্কুল গেছিলো, মানে ওর বাবা দুপুরবেলা যায়নি, আমি আর মনা গেছিলাম। তো আমি আর মনা বোনের বাড়িতেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম। তো দেখো এখন পুজো শুরু হয়ে গেছে। যেহেতু পুজো বাড়ি তাই জন্য নিরামিষ রান্নাই হয়েছিল দুপুরবেলা। ডাল, বরবটি আলু দিয়ে একটা তরকারি, সয়াবিন আলুর তরকারি আর আলু মাখা। আর রাত্রের জন্য মানে নিমন্ত্রিতদের জন্য হয়েছিল, তোমাদের দেখালাম রান্নার জোগাড় হচ্ছে ওখানে। তো ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এই হয়েছিল মানে পুজোর ইয়ে। আর এই দেখো যজ্ঞ হচ্ছে, যজ্ঞ করে আমি কোনোদিনও কার্তিক পুজো দেখিনি, আমাদের বাড়িতেও কোনোদিনও কার্তিক পুজো হয়নি, তো এই ফার্স্ট দেখলাম। আর ওই দেখো আমার মাও বসে রয়েছে, আর এটা হচ্ছে বোনের মেয়ে। আর আমার ছেলে হচ্ছে, ও যেহেতু সামনে পরীক্ষা তো ও বই খাতা নিয়েই গেছিলো। আমি যেতেই চাইতাম, মানে যাওয়ার মানে যে যেতে ইচ্ছা করছিল, কিন্তু ছেলের পরীক্ষার কথা ভেবে মানে যেতে চাইছিলাম না। কিন্তু মনাই বেশি জোর করছিল যে চলো আমি গিয়ে মাসির বাড়িতে গিয়ে পড়াশোনা করব। Everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার এখন বাজে সকাল প্রায় সাড়ে নটা। আর আজকে উঠেছি প্রায় সাড়ে পাঁচটা। তো উঠে প্রচুর কাজ করেছি। সকালে উঠে আগে হাঁটতে গেছি, হেঁটে এসে তারপর বাসি কাজ যেটুকুনি থাকে করলাম, করে বিছানা টিছানা তুলে ওর বাবা এক হাঁড়ি গরম জল করে দিল। সব চাদর টাদর কালকে তুলে রেখেছিলাম, আজকে ভিজালাম, ভিজিয়ে কাঁচাও হয়ে গেছে। এখন রান্না বসাবো। কালকের প্রচুর ভাত আছে, কারণ কালকে যেহেতু বোনের বাড়িতে খেয়েছিলাম তো আমরা, আমি আমি জানতাম আমরা বিকেলে যাব, তো যেহেতু দুপুরে গেছি সেই ভাতগুলো সব ধরা রয়েছে, শুধু ওর বাবা খেয়েছে দুপুরবেলা।
তো ওই ভাতগুলো এখন গরম করলাম, ওটাই ডিম ভেজা দিয়ে সকালে খাবো আমরা তিনজনে, তারপর বেলায় রান্না করব। আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে। আর ওর বাবা সকালবেলা যেহেতু এখন পরীক্ষা এসে গেছে, তো সকালবেলা একটা দুটো টিউশনি বন্ধ, সেই জন্য ওর বাবা একটু বেরি বেলাতেই গেছে পড়াতে, সাতটা সাড়ে সাতটার দিকে গেছে। তো সেই জন্য ওর বাবা স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে ঠাকুর ঘর মুছে। আর আমি ওদিকে কাচতে গেলাম, প্রচুর কেচেছি, দেখাবো তোমাদের পরে। আর এখন রান্না বলতে দেখ, চলো দেখাই। বন্ধুরা, এই যে ভাত গরম করে উপর দিয়ে দিয়েছি। ভাত যেহেতু ফ্রিজে ছিল না, পুরো বরফের মতো হয়ে গেছিলো, তো সেই জন্য একটু ফুটিয়ে নিলাম। আর ডিসিশন নিতে পারছি না কী রান্না করব। এই দেখো পাবদা মাছটা ছিল ফ্রিজে, বের করে বরফ মানে জলে ভিজিয়ে রেখেছিলাম, বরফ ছেড়ে গেছে। আর এই দেখো বাটা মাছগুলোর সাইজ দেখেছো, মানে এত বড় বড়। ফ্রিজে কিন্তু রুই মাছও রয়েছে, কিন্তু যেহেতু বাটা মাছগুলো বড় বড় দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো নিয়ে নিলাম। এখন বাটা মাছটা দিয়ে করবো না, আজকে পাবদা মাছটাই করবো। আর রবিবার চিকেন রান্না করেছিলাম, তো সলিড পিসগুলো রেখে দিয়েছিলাম, তো সেটাও বের করলাম। ভাবলাম ছোটো ছোটো পিস করে আলু দিয়ে কষা কষা করে রান্না করি, সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। তো মনা বললো না ডিম ভাজা দিয়ে ভাত খাবে, তো ভাতের মধ্যে আলু সেদ্ধও আছে, কালকে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ভাবলাম তাহলে আলু সেদ্ধ আর ডিম ভাজা দিয়ে, আর ডালও আছে, তো ওই দিয়ে সকালে খেয়ে নেবো। আর দুপুরে পাবদা মাছ সর্ষে পাবদা করবো, আর দেখে একটু কিছু ভাজাভুজি করে নেবো। আজকে এই রান্না হবে। আর সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, চা টা খেয়ে কাচতে বসেছি, কাচাকুচিটা হয়ে গেছে একটা নিশ্চিন্ত। আর তারপর শীতের বেলা তো তাড়াতাড়ি রোদ পড়ে যায়, শুকাবে না, নাহলে অনেক জামা কাপড় কেচেছি, যেহেতু আবার কালকে বোনের বাড়িতে গেছিলাম, শাড়ি টাড়িগুলো একটু রোদে দিলাম, সোয়েটার টোয়েটারগুলো। আর ওর বাবা একটু পরে আসবে, বাড়িতে পড়ানো আছে, তো চলো সঙ্গে থাকো। আর মনার আজকে আবার পরীক্ষা আছে, শারীরশিক্ষা পরীক্ষা, কিছু লেখা বাকি ছিল, সকাল থেকে এই লিখছে, একটুও পড়েনি, ওই লিখেই যাচ্ছে খালি, এখনও মনে হয় লেখা কমপ্লিট হয়নি। তো দেখো বন্ধুরা, এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে গরম আবার ভাত করেছি, তো সকালে মানে কালকের যা ভাত ছিল গরম করে সকালেই খাওয়া হয়ে গেছে, এটা আবার নতুন করে করেছি। তার মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি, আর আলু সেদ্ধটা সকালের এক টুকরো বেঁচে গেছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজকলি, আলু আর ফুলকপি দিয়ে একটা ভাজা, আর এটা হচ্ছে সর্ষে পাবদা। আর সকালবেলা যেহেতু আলু সেদ্ধ ছিল তাই আমি একটু আমের আচার নাম নিয়েছিলাম আর কি, তো আমের আচার নিতে গিয়ে অনেকটা পড়ে গেছিলো, তো সেই জন্য খানিকটা খেয়েছি আর খানিকটা বাটি করে রেখে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এখন বাজে ঘড়িতে পুরো আড়াইটে, আর আমার খাওয়া হয়ে গেছে। মনে হয় স্কুল থেকে চলে এসেছে, ওদের আজকে শারীরশিক্ষা পরীক্ষা ছিল। এই যে মনে হয় স্কুল থেকে চলে এসেছে। মনে হয় কি পরীক্ষা ছিল?
চারিত্রিকা পরীক্ষা।
হয়ে গেছে? আবার আর কবে পরীক্ষা আবার?
একুশ তারিখ।
একুশ তারিখ কি পরীক্ষা?
কর্মচাকরি।
হ্যাঁ, একুশ তারিখ হচ্ছে কর্মশিক্ষা পরীক্ষা। তো ওদের এখনও পরীক্ষা সেইভাবে শুরু হয়নি, ক্লাসের মানে ক্লাসের মধ্যে এই দুটো পরীক্ষা নিয়ে নিল। পরীক্ষা লেখা পরীক্ষা শুরু হবে ওই ডিসেম্বর মাসের দু তিন তারিখ থেকে মনে হয় শুরু হবে। তো ওর বাবা মোনাকে নিয়ে এসেছিলো, এসে খেয়ে গেল। আমারও আমিও তখন আমার কাজ হয়নি, মানে ওই ওই ঘরগুলো পিছনের ঘরগুলো মোছা বাকি ছিল, তো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ঘরটা মুছলাম, রান্নাঘর মোছা হয়ে গেছিলো।
ঘর মুছে স্নান করে আসলাম। মনা গরম জল করে দিল, ওই কেটলিটার মধ্যে বসিয়ে দিল। ও আমি খেয়ে একেবারে বাসনটাও মেজে নিলাম, নিয়ে স্নান করে আসলাম। আর দেখো এক দেখছো কত জামা কাপড়, এক চেয়ার জামা কাপড় কেচেছি আজকে, এখনও বাইরে কয়েকটা রয়েছে। আর যেহেতু সকাল সকাল কেচেছি আর শীতের রোদ তো মানে শুকিয়ে গেছে সব, চাদর টাদর সব শুকিয়ে গেছে। আর দু চারটে শুধু মনার আর ওর বাবার প্যান্টের কোমরগুলো একটু একটু ভিজা ছিল বলে আবার উল্টে দিয়ে এসেছি, দু চারটে রয়েছে। তো এখন এই জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে তারপর শোবো। তো দেখো আজকে যেহেতু মনার শারীরশিক্ষা পরীক্ষা ছিল, তো সেই জন্য মনা দুটোর সময় ছুটি হয়ে গেছে। আর মনাকে দিতে এসে ওর বাবাও ভাত খেয়ে গেল, তো আমিও খেয়ে নিয়েছিলাম। তখন আমার কাজ কম মানে সম্পূর্ণ হয়নি, যে আমার রান্নাঘর রান্নাঘর মোছা হয়ে গেছিলো, খাওয়ার ঘর আর মনার পড়ার ঘরটা মোছা বাকি ছিল। তো আমি ভাবলাম যে বেলা যখন হয়ে গেছে, ওর বাবাও চলে এসছে, মনাও চলে এসছে, তো খেয়ে নিই, তারপরে স্নান করব। তো ওর বাবা খেয়ে আবার স্কুলে গেল, যেহেতু স্কুল ছুটি হয়নি, মনার পরীক্ষা ছিল বলে মনার ছুটি হয়ে গেছে। তো তারপর খেয়ে দিয়ে বাসন মেজে তারপর পড়ার ঘর খাওয়ার ঘর সব মুছে তারপর স্নান করলাম। তো স্নান করে ভাবলাম জামা কাপড় যেহেতু অনেক কেচেছি, তো সেগুলো ফেলে রাখলে আর রাত্রিবেলা আর এনার্জি করে না, মানে ভাঁজ করার মতো এনার্জি থাকে না, সেই সকালবেলা আবার তাড়াহুড়ো করে ভাঁজ করতে হয়। তো ভাবলাম যে জামা কাপড়গুলো একবারে গুছাই, গুছিয়ে তারপর ঘুমাতে যাবো। আর এদিকে দেখো মনাকে আমি বলছি, মনা তুই গিয়ে ঘুমা, ও সেই ঘুরঘুর করেই যাচ্ছে। তো দেখো ঘুম থেকে আজকে আর আমার ঘুম হয়নি, আমার জামা কাপড় ভাঁজ করলাম, আবার বাইরে গিয়ে একটু দাঁড়ালাম, এই করতে করতেই প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে। তো সেই জন্য ভাবলাম বেলা পড়ে গেছে বলে আমি আর ঘুমালাম না। তো মনা ঘুম থেকে উঠে সন্ধে দিল, আর আমিও চাটা করে নিয়ে চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট বন্ধুরা।